চানগাঁও বহদারহাট চট্টগ্রাম আর এই চানগাঁও বহদ্দারহাট চট্টগ্রামের আমাদের সম্মানিত ডিলার হলেন বিজে কে অ্যাগ্রো ডেইরি ফিড এর সত্তাধিকারী হলেন জিতুমণি কুম আরহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা আগ্রহ ফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা আগ্রহ নিয়মিত আয়োজন আর আমাদের আজকের আয়োজনে থাকছে আমার পিছনে যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটার গন্তব্যস্থল হলো চানগাঁও বদ্দারহাট চট্টগ্রাম আর এই চানগাঁও বদ্দারহাট চট্টগ্রামের আমাদের সম্মানিত ডিলার হলেন বিজে কে অ্যাগ্রো ডেরি ফিড এর সত্ত্বাধিকারী হলেন জিতুমণি আমরা তার নাম্বারটা একটু বলে দিই মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সিক্স সেভেন থ্রি সিক্স এইট সিক্স নাইন ওয়ান জিরো এটা হলো জিতুমণির নাম্বার আপনারা যারা এই অঞ্চলে আসেন অর্থাৎ চানগাঁও বদারহাট চট্টগ্রাম অঞ্চলের যে সমস্ত খামারি ভাইরা আছেন আপনারা চাইলে এই জিতুমণি ভাইয়ের কাছ সাথে যোগাযোগ করে এখান থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিটের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ যে মিক্সচার ভুসি জাতীয় গোখাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন আর সেই সঙ্গে আপনাদেরকে আরও একটু তথ্য জানিয়ে রাখি সেটি হলো যেই মৃত্তিকা অ্যাগ্রোফিট থেকে যারা ডিলারশিপ নিতে চান অথবা যারা বড়ো খামারি আছেন অর্থাৎ বেশি পরিসরে যারা মাল নিতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন মৃত্যুকে আগ্রহীঠ কর্তৃপক্ষের সঙ্গে তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখানে আপনাদের জন্য যে সমস্ত সুযোগ সুবিধার বিষয়গুলো আছে অর্থাৎ ডিলার হিসেবে অথবা যারা বড় খামারি আছে আপনাদের জন্য যে ডিসকাউন্ট থাক বা যে বিষয়গুলো থাকে কোম্পানির জন্য সেগুলো আপনারা কথা বলে নিতে পারবেন আর সেই সঙ্গে যারা এই খাবারটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যেখানে সুন্দরবন কুরিয়ার আসে সেখান থেকে আপনারা একশো পঞ্চাশ টাকা চার্জে তেরোশো টাকা মূল্যে এই খাদ্যটা আপনারা নিতে পারবেন যে কোনো দিন যে কোনো সময় তো আমরা আসি এখন এই খাদ্যটা সম্পর্কে প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন যে ইমিতা আগ্রো ফিট যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছে সেটি দীর্ঘদিন যাবৎ কিন্তু তারা এই বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এই খাদ্যটা ডেলিভারি দিয়ে আসছে আমাদের খামারি ভাইদেরকে তো এই খামারি ভাইয়েরা যারা এই খাদ্যটা আপনারা ইতিমধ্যে খাওয়ান খাওয়াতে পেরেছেন আপনাদের পশুগুলোকে তারা নিঃসন্দেহে বুঝে গেছেন এই খাবারের গুণগত মান সম্পর্কে এবং এই খাবারটার যে কোয়ালিটিটা আসলেই ভালো বা মন্দ সেটি আপনারা গুণ বিচার করার সুযোগ পেয়েছেন আর যারা গুণ বিচার এখনও করতে পারেননি সেই সমস্ত ভাইদের জন্য আমরা একটু বলে রাখি যে এখানে কোন কোন উপাদান দিয়ে খাদ্যটা প্রস্তুত করা হয়েছে তো আর সেই উপাদানগুলোর কথা বলবেন কাদের ভাই আসুন আমরা সেই কথাটা শুনি তার কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন হলো মূলত ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি শুরুটি হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটার দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল স্টাইম ইউজ করি এবং টন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ ছুঁবি এটা আসলে আমরা কোন চালানে পাচ্ছি দিতে কোন চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু ওটা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশচম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা ইউজ করা দোষ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশের যেহেতু আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত লাগায় কিছু চাষ হয় যে বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলোকে সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করে ও বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার ডাল বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা আপনার সমন্বয় সমন্বয় দেখাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়ি দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন দেখো ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় যে ওই যে বড়ো তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যে না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে শ্যালভোটাই যে যে দেখবেন এটা ভুট্টার স্যালভো তারপরে খেসারি ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরি বসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরি বুসি মুসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় অ্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল এস টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা শুনলাম এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কি কি উপাদান দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছেন এখন একটু আপনাদেরকে বলবো যে এই জিতু ভাইয়ের যে মোবাইল নাম্বারটা সেইটা জিতুমণির নাম্বার হলো জিরো ওয়ান সিক্স সেভেন থ্রি সিক্স এইট সিক্স নাইন ওয়ান জিরো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আর যোগাযোগের ঠিকানাটাও একটু বলে দেই বিজে কে অ্যাগ্রো ফিড ডেইরি ডেইরি ফিড আপনারা যে সমস্ত ভাইরা এই চানগাঁও এলাকায় বর্দারহাট যে চানগাঁও এলাকায় চট্টগ্রামের যে ভাইরা আছেন তারা এখান থেকে মাল নিতে পারবেন সরাসরি তো এই কথাটুকু জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ